সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন S R S International B D presents Turning পয়েন্টে। প্রতি সপ্তাহে আমরা একত্রিত হই দেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতি বিষয়ে আলোচনা করতে, এবং দেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতির কথা যখনই আসে তখন একটা শব্দ বেশ ওতপ্রোতভাবে জড়িত মনে হয়, সেটা হলো রেমিটেন্স। তাই আজকের যে বিষয়টা, সে বিষয়টা আপনাকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভূমিকা। এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিয়েছেন আমাদের সাথে দুজন বিশেষ অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন বিশিষ্ট মার্কেটিং বিশেষজ্ঞ, Marketers Institute Bangladesh M I B general secretary doctor Mohammad Shariful Islam Dulu. তিনি সম্পাদক হিসেবে আছেন the international সেলসম্যানের। তার পাশে আছেন বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক professor Mohammad Moinul Islam, M D Trust Harbour. স্বাগত।
My dear thanks to you.
প্রথমেই জানতে চাই ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম দুলুর কাছে, বর্তমান সরকার টানা চতুর্থবার ক্ষমতায় এসেছে, এ সময় রেমিটেন্স খাতে উল্লেখযোগ্য কি কি কাজ হয়েছে বলে আপনি মনে করেন?
রেমিটেন্স আসলে একটা শুধুমাত্র অঙ্ক না। বাংলাদেশের যে খেটে খাওয়া মানুষ, তাদের যে আয়, সেই আয়ের টোটাল যোগফলটাই হচ্ছে রেমিটেন্স। গত পনেরো বছর এই সরকার, আমরা এবার চতুর্থ টার্মে সরকার পড়েছে। আমার কাছে মনে হচ্ছে যে যে নাইনটিন সেভেন্টি সিক্সে এই যাত্রাটা শুরু হয়, সেখান থেকে আজকে আমরা প্রায় চব্বিশ বিলিয়ন ডলারে উপনীত হয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য যে কাজগুলো হয়েছে গত এই পনেরো বছরে, যে প্রণোদনা, এটা কাজ করেছে অনেক। যে সরকার যারা বৈধ পথে টাকা পাঠাবেন, আপনি জানেন যে রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তার দুইটা পথ, একটা হচ্ছে গিয়ে বৈধ পথ আর একটা হচ্ছে হুন্ডি। এই হুন্ডিটা খুবই জনপ্রিয় ছিল এক সময়। দ্বিতীয়ত তাদেরকে সিআইপি এবং স্পেশাল ইনভেস্টমেন্টের সুযোগ সুবিধার ব্যাপারেও গভর্নমেন্ট কিছু ডিক্লারেশন দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে যে গভর্নমেন্টের এই ধরনের পদক্ষেপের কারণে যারা রেমিটেন্স পাঠান সে মানুষগুলো বৈধ পথে পাঠানোর একটা তাদের মানসিক অবস্থা তৈরি হয়েছে। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, রেমিটেন্স যেটা আসে এটা কিন্তু ডিরেক্ট ইকোনমির একটা ডিরেক্ট কি বলবো যে income. Export is not the direct income. এক্সপোর্টের অনেকগুলো cost of goods and revenue minus expenditure থাকে।
G আছে।
আমরা আমাদের যে জনবল, আমরা যাদেরকে জনশক্তি বলি, এই জায়গাটাকে যদি প্রপারলি গভর্নমেন্ট এই ইনিশিয়েটিভ নিয়েছেন যে আমরা স্কিল করার জন্য আপনার ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে এবং গভর্নমেন্ট এই জায়গাগুলোকে অ্যাড্রেস করেছেন। আমরা যদি ট্রান্সফরমেশনটা নিয়ে আসতে পারি যে শ্রমিক তার যদি আমরা ফিফটি পার্সেন্ট এক্সিকিউটিভ, কারণ আমাদের দেশে প্রতি বছর টু মিলিয়ন এক্সিকিউটিভস লেভেলের লোকজন চাকরির মার্কেটে আসেন, তো এই মানুষগুলোকে যদি আমরা গ্লোবাল এক্সিকিউটিভ স্ট্যান্ডার্ড তৈরি করতে পারি, সেখানে কিন্তু আমাদের এই রেভিনিউর চিত্রটা চেঞ্জ হয়। অ্যাবসলিউট।
অনেক ধন্যবাদ। আমরা আসি প্রফেসর মোহাম্মদ মইনুল ইসলাম আপনার কাছে জানতে চাই, দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে প্রবাসীর সংখ্যা বাইরে বেড়েছে নাকি কমেছে, এবং আমাদের দেশীয় শ্রমিকদের চাহিদা আসলে বিশ্ববাজারে কেমন বলে আপনি মনে করেন?
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নিঃসন্দেহে বাংলাদেশ থেকে বেশি পরিমাণ শ্রমিক দেশের বাইরে গিয়েছেন। I do believe this trend will continue and it will have a very good impact on our economy.
জি,
আপনি দ্বিতীয় প্রশ্নটি করেছেন যে বিশ্ব বাজারে আসলে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা কেমন। এক্ষেত্রে আমি মানে উইদাউট এনি হেজিটেশন বলবো যে বিশ্ব বাজারে বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদা রয়েছে। ফার্স্ট রিজন হচ্ছে যে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে অথবা মাইনাস হিমাঙ্কের নিচেও বাংলাদেশি শ্রমিকরা কাজ করতে পারে, যেটা এত বেশি হার্ড লেবার দেওয়ার মানসিকতা অন্য কোনো দেশের শ্রমিকের নাই। সেকেন্ডলি হচ্ছে যে যে লোকগুলো যাচ্ছে এদেরকে যদি প্রপারলি স্কিল্ড করা হয়, আপনিও যে ব্যাপারটি নিয়ে নোটিস করেছেন, তাহলে কিন্তু এক্সিকিউটিভ লেভেলে একজন মানে শ্রমিকের বেতন অলমোস্ট ডাবল হবে।
অনেক ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম দুলু, আপনার কাছে একটা পয়েন্ট তো আমরা পেয়েছি যে আমরা যদি অ্যাসোসিয়েট আরও বেশি পাঠাতে পারি বা সেভাবে ট্রেন করে পাঠাতে পারি, সেটা আমাদের রেমিটেন্সের যে প্রবাহ আসছে সেটা বৃদ্ধিতে সাহায্য করবে। আরও কিছু কি কোনো করণীয় আছে যেটাতে আসলে রেমিটেন্স যেই প্রবাহে আসছে সেই প্রবাহটা আরও বৃদ্ধি পাবে বাংলাদেশের ক্ষেত্রে?
পৃথিবীর অনেক উন্নত দেশের এখন ডিগ্রোথ চলে, তাদের সিনিয়র সিটিজেন বেশি, সেসব দেশগুলোতে এখন তাদের কর্মক্ষম মানুষের প্রয়োজন। আমাদের দেশে যদি আমরা hundred seventy million human resource বলি, যে প্রায় সতেরো কোটি মানুষ রয়েছে, স্টিল আমাদের হিউম্যান ক্যাপিটালের পরিমাণ খুবই কম, is below ten percent. Okay, আমরা যদি এই মানুষগুলোকে যে পাঁচটা কি ছয়টা দেশেই আমাদের এইটি পার্সেন্ট এই ফরেন রেমিটেন্স যারা নিয়ে আসেন তারা কাজ করেন, তো সংখ্যা না বলে আমরা যদি এর ডেপথ প্রসেস নিয়ে কাজ করি যে হ্যাঁ, আমি জাপানে প্রায় ওয়ান মিলিয়ন তাদের কর্মক্ষম মানুষ দরকার, তার জন্য আমি স্পেশালি ডিজাইন করে তার জন্য আমি তৈরি করব।
জি
ইউরোপে দরকার, ইউরোপের বিভিন্ন দেশ এখন প্রচুর পরিমাণের কর্মক্ষম মানুষ দরকার তাদের। সব দেশ কিন্তু এক ধরনের স্কিল চায় না। আমরা এখানে বাংলাদেশে স্কিল নিয়ে কাজ হচ্ছে, সেটা হচ্ছে সেই একই একই ধরনের যে লেবার লেবার তৈরি করব, সারা পৃথিবীতে আমরা লেবার দেব। দেখেন বাংলাদেশে কিন্তু IT sector যদি দেখেন, বাংলাদেশের ইয়াং ছেলে মেয়ে এখন তারা ফ্রিল্যান্সিং করে, প্রচুর পরিমাণ ছেলেমেয়েরা ফ্রিল্যান্সিং করেন। এই সেক্টরটায় যদি আমরা মনোযোগ দেই, সেখানে কিন্তু একটা বড় ধরনের আমরা রেমিটেন্স নিয়ে আসতে পারি।
একেবারেই তাই।
একটা এখান থেকে গিয়ে দেশের বাইরে গিয়ে কাজ করেও পারে এবং বাড়িতে বসেও পারে, যেটা ইন্ডিয়া অলরেডি তারা সাকসেস এই ইন্ডাস্ট্রিতে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যদি মনোযোগ দেই, শুধু সরকার মনোযোগ দিলে হবে না, প্রতিষ্ঠানকেও মনোযোগ দিতে হবে যে আমি গ্লোবাল স্ট্যান্ডার্ড এক্সিকিউটিভ কিংবা global standard as per the requirement আমি এখান থেকে রিসোর্স তৈরি করব। আপনি দেখবেন যে গত দশকে অনেক সিঙ্গাপুর কিংবা এই বেস করে অনেকগুলো টেকনিক্যাল সেন্টার তৈরি হয়েছে। সেই টেকনিক্যাল সেন্টারগুলো সাস্টেনেবল না। এখন প্রায় একশো আশিটার মতো টেকনিক্যাল সেন্টার প্রাইভেট শুরু হয়েছিল, তার ভিতর বোধহয় এখন দশটা সেন্টার নাই। Because আমরা প্রস্তুতি নিব মার্কেটকে বেস করে। আমি প্রোডাকশন করলেই যে আপনি প্রোডাক্ট কিনবেন তা তো না।
না,
জাপানের কোনো মানুষকে যেতে হলে তাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজের মিনিমাম লেভেল ফাইভ তাকে কমপ্লিট করতে হবে। এখন আমি ভালো কাজ জানি, কিন্তু আমি তার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারছি না, সেই জায়গাটা আসলে আমার এই পদক্ষেপটা কাজে লাগছে না।
অনেক ধন্যবাদ। আমরা প্রফেসর মইনুলের কাছে আসছি এবং আপনার কাছ থেকে একটু জানতে চাই যে সরকার থেকে কি কি সুবিধা পেলে মনে হচ্ছে রেমিটেন্স অর্জন করতে আরো বেশি সক্ষম হব আমরা?
বাংলাদেশে এ যাবৎকালের সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে হচ্ছে দু হাজার একুশে, অথচ এই সময়টা কিন্তু প্যান্ডামিকের জন্য টোটাল শ্রমিকরা বিশ্ববাজারে কিন্তু কাজ করতে পারে নাই। আমরা একুশ বিলিয়ন ডলার এই সময়ে রেমিটেন্স বাংলাদেশে এসেছে এবং তখন বাংলাদেশের রিজার্ভের যে পরিমাণটা ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছিল হচ্ছে আটচল্লিশ বিলিয়ন ডলার। তো ফার্স্ট থিং যেটা, সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে, বৈধ চ্যানেলে অর্থাৎ সরাসরি ব্যাংকের মাধ্যমে যেন বিদেশি দা বিদেশি যে শ্রমিকরা রয়েছে তারা অর্থ প্রেরণ করে, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমাদের যে জন সম্পদ রয়েছে, সেই জনসম্পদের সুষ্ঠু ব্যবহার করে তাদেরকে স্কিল্ড করে পাঠালে তারা বেশি পরিমাণ রেমিট্যান্স আমাদের দেশে প্রেরণ করতে পারবে। এই দুইটি বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে। আর তৃতীয়ত হচ্ছে যে আমাদের নতুন নতুন মানে মার্কেট এক্সপ্লোর করতে হবে। আমরা আসলে মোরালেস দশ বারোটি দেশের বাইরে তেমন বেশি উল্লেখযোগ্য হারে শ্রমিক পাঠাতে পারি না। অনেক বিদেশির মধ্যে যারা বিদেশে আছে তাদের মধ্যে একটা অনীহা আছে, তারা আসলে বৈধ চ্যানেলে টাকা পাঠাতে চায় না। সরকার ইতোমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে তাদেরকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয়, এটাকে আরও বাড়াতে হবে। দেন আরও একটি সুন্দর পদক্ষেপ নিয়েছে গত সম্ভবত আঠারোই মে অথবা আটই মে ক্রলিং পেগ পদ্ধতিতে ডলারের দাম যখন নির্ধারণ করা হয় তখন আসলে দেখা যাচ্ছে যে আগে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে যে পরিমাণ টাকা এখানে পেত, ঠিক ব্যাংকের মাধ্যমে পাঠালে তার থেকে কম পাচ্ছে না, উপরন্তু তারা আরও টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদা প্রণোদনা পাচ্ছে। তো এই জিনিসগুলোকে সরকারকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে, আরও কিভাবে যেন বৈধভাবে রেমিটেন্সটা আনা যায়।
ডক্টর শরীফুল, আপনার কাছে জানতে চাইছি যে রপ্তানি বাণিজ্যে কিন্তু আমাদের রপ্তানি যোগ্য অনেক পণ্য আছে, তো সেক্ষেত্রে কোন ধরনের পণ্য আমরা আরো বেশি রপ্তানি করলে আমরা দ্বিগুণ লাভবান হতে পারি বা কোনো পরামর্শ আছে কিনা আপনার কাছে?
সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে যারা আমাদেরকে আয় করে দেয় তাদের সোশ্যাল অ্যাকনলেজমেন্ট, রেসপেক্টের জায়গাটা। ভাই যেটা বলছিলেন যে মানুষ কেন অবৈধ পথে রিস্ক নিয়ে টাকাটা পাঠায়, তার একটা মাইন্ড রয়েছে সেখানে, তাই না? যে একটা হচ্ছে গিয়ে ডলারের একটা গ্যাপ থাকে, যে গত তিন মাস আগে যখন বাংলাদেশ ব্যাংক এই ডলারের ভ্যালুয়েশনে হাত দিয়েছে, তখন দেখা যাচ্ছে তারা একশো সাত টাকা টাকা করে দিচ্ছিলেন, বাইরে তখন একশো পনেরো টাকা। তো এই রিস্কটা তারা নেবে। তো সেই জায়গাটায় আমাদেরকে মনে হয় একটা আস্থার জায়গা তৈরি করা খুবই দরকার, একটা সম্মানের জায়গা তৈরি করা দরকার। যারা বাউন্ন তেপ্পান্ন ডিগ্রি টেম্পারেচারে কাজ করেন, তারা যখন এয়ারপোর্টে আসে আমরা দেখি গভর্নমেন্ট অনেক জায়গায় হাত দিয়েছেন, কিন্তু এটা একটা সমষ্টিক মানসিকতার বিষয়। আপনি দেখবেন যে এয়ারপোর্টে আসলে তাদের সাথে আমরা কি আচরণটা করি। দ্বিতীয় হচ্ছে রপ্তানির বিষয়। রপ্তানি গত এক বছরে আমরা দেখেছি প্রায় টেন পার্সেন্টের চেয়ে একটা প্রবৃদ্ধি রয়েছে।
কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা একটা কম্পিটিটিভ এজের মধ্যে চলে গিয়েছি। সেটা হচ্ছে বাংলাদেশে আগে ট্রেডিশনাল নন ট্রেডিশনাল যে এক্সপোর্টগুলো হতো, সেখান থেকে আমাদের সরকার এবং অন্যান্য ব্যবসায়ী যারা কমিউনিটি রয়েছেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রতি আমাদের মনোযোগ সবচেয়ে বেশি, কারণ এটাই বাংলাদেশের বর্তমান এক্সপোর্ট যে আর্নিং তার এইটি ওয়ান পার্সেন্ট কন্ট্রিবিউট করে।
জি
সে জায়গাটায় আমাদের এক্সপোর্ট করার এখনও শুধু অন্যান্য প্রোডাক্ট না, আমরা যদি গার্মেন্টস নিয়েই আমরা এই পাঁচটা দেশেই বোধ হয় ফিফটি টু পার্সেন্ট আমরা এক্সপোর্ট করি, যেগুলো ইউরোপ আমেরিকাতে। এছাড়া আমাদের অন্যান্য যে প্রোডাক্ট রয়েছে, যেমন আমি যদি জুট ধরি, বাংলাদেশের শুধু না, আমরা গত একশো বছর আগে থেকে জুট ছিল আমাদের বৈদেশিক এবং চা আয়ের একটা বড় সেক্টর। তো জুটকে আমরা ওই প্রমোটটা করি নাই। আমরা দেখব যে কাঁচা জুট বা যেসব জায়গায় আমরা ডাইভার্সি প্রোডাক্ট হিসাবে যারা বেসরকারি জুট মিলগুলো কাজ করে, দেখবেন তাদের এক বছর দুই বছরের অর্ডার বুক। বরঞ্চ সরকারি যে বড় বড় ইনভেস্টমেন্টগুলো সেখানে আমরা চালাতে পারছি না।
জি
তো মুদ্রা কথা হচ্ছে যে, তো যে কাজটা আমাদের করা দরকার, আমরা সবাই মিলে, যেমন শুধু যারা ব্যবসা করেন তারাই মার্কেটিংয়ে যান, আমাদের যে হাই কমিশনগুলো রয়েছে, আমরা যদি রোড শো এবং যেসব কান্ট্রিতে আমরা রিচ করতে পারি নাই কিন্তু ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ডগুলোকে আমরা মিট করার জন্য আমাদেরকে সেই মার্কেটিং যে অ্যাক্টিভিটিসগুলো সেটা করা খুবই জরুরি।
ধন্যবাদ প্রফেসর মইনুল। এই বিষয়ে জানতে চাই যে বিগত অর্থ বছরে রেমিটেন্স হার রপ্তানি তুলনামূলকভাবে প্রবাসীদের বেশি, তো রপ্তানি শিল্পে আরো কি কি সুবিধা পাওয়া গেলে ওনার সাথে যদি কিছু যুক্ত করতেন।
রপ্তানি আয় বৃদ্ধি করতে গেলে প্রথম যে জিনিসটি আমি বোধ করি সেটা হচ্ছে আমাদের নিউ এরিয়া এক্সপ্লোর করতে হবে, অর্থাৎ আমাদের পরিচিত যে মার্কেটগুলো রয়েছে, যেমন ইউরোপ এবং আমেরিকার বাইরে আমাদের তেমন প্রোডাক্ট আমরা রপ্তানি করি না, বাট ওয়ার্ল্ডের অ্যানাদার যে কন্টিনেন্টস কান্ট্রিজ, সেখানে কিন্তু বাংলাদেশি অনেক প্রোডাক্টের একটা হিউজ ডিমান্ড রয়েছে। তো এই মার্কেটে আমাদের এক্সপ্লোর করে সেখানে আমাদের প্রোডাক্ট রপ্তানি করতে হবে, ফার্স্ট থিং। সেকেন্ডলি হচ্ছে দেশি যে উদ্যোক্তা রয়েছে এবং বিনিয়োগ রয়েছে, এর পাশাপাশি যেটা এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, এটা বাংলাদেশে বৃদ্ধি করতে হবে। ডিউ টু ডিফারেন্ট রিজনস এই এফডিআইটা কিন্তু বাংলাদেশে কমে গিয়েছে, এটাকে একটা আস্থার জায়গায় নিয়ে যেতে হবে। আসলে একটা সময় বেশ ভালো ইকোনমিক স্ট্রেংথ আমাদের ছিল, বাট আমাদের রিজার্ভের যেভাবে পতন হচ্ছে, আপনি দেখেন আটচল্লিশ বিলিয়ন ডলার থেকে এখন আইএমএফের তথ্য মতে অ্যারাউন্ড থার্টিন বিলিয়ন ডলার্স রয়েছে। এই কারণে কিন্তু আমাদের এফডিআইটা কমে গিয়েছে এবং বিদেশিরা আমাদেরকে ভরসা করতে পারছে না। আমাদের ভরসার জায়গাটা তৈরি করতে হবে। সেকেন্ডলি হচ্ছে ট্রেডিশনাল যে মার্কেটটা রয়েছে, এই জায়গা থেকে কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতে হবে। পৃথিবী এখন মানে আর পৃথিবী নাই, এটা একটা গ্লোবাল ভিলেজ। হ্যাঁ, তো এখানে শুধু যে আপনি গার্মেন্টস প্রোডাক্ট রপ্তানি করবেন, শুধু জুট রপ্তানি করবেন, এটা না, অনেক মানে আনট্রেডিশনাল প্রোডাক্টস রয়েছে। যেমন বাংলাদেশ থেকে ইভেন দো আমি আমার ভাইকে চিনি যে ঝাড়ু দেশের বাইরে রপ্তানি করছে, প্লাস্টিকের ফুল এগুলো রপ্তানি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটাকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও নোটিস করেছেন, ফ্রিল্যান্সিং যে মার্কেটটা রয়েছে এটা কিন্তু একটা হিউজ মার্কেট এবং আমাদের দেশের তরুণরা এই সেক্টরে দে আর কন্ট্রিবিউটিং লট। তো তাদেরকে আরও বেশি সুযোগ সুবিধা দিলে আমার বোধ হয় যে আমাদের দেশের যে মানে রপ্তানি, রপ্তানি বলতে শুধু প্রোডাক্ট রপ্তানি না, আমাদের দেশের সার্ভিস রপ্তানি, এটার মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ ফরেন কারেন্সি বাংলাদেশে আনতে পারি। এবং আমাদের পাশের দেশ ভারত কিন্তু ইতোমধ্যে এই মার্কেটটাকে খুব সুন্দরভাবে অকুপাই করেছে। তো আমাদেরকে তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে।
জি,
আরেকটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে আসলে আমাদের দেশের যে উদ্যোক্তা রয়েছে তারা তরুণ উদ্যোক্তা, আমরা তাদেরকে কিন্তু প্রপারলি তাদের কাছে যে ফাইন্যান্সের যে ব্যবস্থা এটা কিন্তু আসলে নাই। সরকার বা যেভাবেই হোক না কেন বাংলাদেশে এমন একটি সিস্টেম দাঁড়িয়েছে যে তেলো মাথায় ঢালো তেল, রুক্ষ মাথায় ভাঙো বেল। তো আসলে যারা উদ্যোগ নিতে চায় উদ্যোক্তাদের কাছে আমরা প্রপারলি টাকা দিই না। বাট দেখবেন যে বাংলাদেশে যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, যারা ঋণ খেলাপি, তাদেরকে আবার নতুন নতুন করে ঋণ দেওয়া হচ্ছে। তো এই ট্রেডিশনটা থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে।
আরেকটা প্রশ্ন না করলেই নয় ডক্টর শরীফুল, সেই প্রশ্নটা আপনাকে করি। দেখা যাচ্ছে যে এখন যুব সমাজ যাতে আগ্রহী হয়, তারা প্রবাস কর্মে যেতে যাতে আরো একটু আগ্রহী হয়, সেক্ষেত্রে কি কি করণীয় বলে আপনি মনে করেন? এবং সেই সাথে বাংলাদেশে কিন্তু বেকারত্ব এটা একটা সমস্যা এখন রয়েই গেছে, তো সেক্ষেত্রে শিক্ষিত বেকার তাদেরকে ফরেন রেমিটেন্স ইনকামে কাজে লাগানো যায় কিভাবে, সেটা যদি ছোট করে একটু বলতেন।
বিগত কয়েক দশকে আমাদের যে একাডেমিক ডাউনটার্ন যেটা হচ্ছে, সেখানে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কারিকুলাম আর ইন্ডাস্ট্রি যদি বলেন, অলমোস্ট একদম রিভার্স প্যাটার্নে চলে, স্পেশালি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। আমরা পাবলিক ইউনিভার্সিটির সাথে সংশ্লিষ্ট, তো আমাদেরকে দুটো ইনিশিয়েটিভ নিতে হবে। একটা হচ্ছে কর্মমুখী করা, I mean যে পৃথিবী যে ধরনের মানুষ তার কাজের জন্য চায় সেই ধরনের একটা জনগোষ্ঠী তৈরি করা।
জি,
সেই ট্যালেন্ট আমাদের ছেলে মেয়েদের রয়েছে, শুধু তাদেরকে টিউনিংটা দরকার। দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের এই বেকার, পৃথিবীর বেকার পৃথিবীর সব দেশেই রয়েছে। ইভেন আপনি যদি আমেরিকা বলেন, পাশে ভারত বলেন, বড় দুটো কান্ট্রির ইকোনমির কথা বললাম, তাদের হয়তো আমাদের চেয়ে অনেক বেশি সংখ্যায়, পার্সেন্টেজে হয়তো কম কিন্তু সংখ্যায় বেশি। আমাদের ছেলে মেয়েদের কিন্তু আমাদের সময় যে ধরনের শিক্ষিত ছেলে মেয়েদের একটা ইগো ছিল যে এই কাজটা করা যাবে ওইটা করা যাবে না, এই জেনারেশন যাদেরকে আমরা জেনারেশন জি বলি, জেন জি, এদের কিন্তু সেই জায়গাটা নাই। তারা কিন্তু এখন দেখবেন যে বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা সুপার শপ, সেখানে কিন্তু student কাজ করে।
they are open to working. হ্যাঁ,
আমাদের সময় কিন্তু এটা ছিল না। সো এটা একটা পজিটিভ। এখন আমরা যারা বড়রা রয়েছি আমাদের এক ডিরেকশনের দরকার। প্রথমত তাদেরকে যেটা আমরা তখন আলাপ করলাম এক্সপোর্ট প্রোডাক্ট, এক্সপোর্ট প্রোডাক্ট হিসেবে কিন্তু শুধু সার্ভিস অ্যান্ড কাইন্ড প্রোডাক্ট না, রিসোর্সও আমরা এখান থেকে এক্সপোর্ট করি।
জি
তাহলে আমরা যদি কোয়ালিটি প্রোডাক্ট করি, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় এবং সরকারের খুবই মনোযোগী হতে হবে, সাবজেক্ট টু সাবজেক্ট। দ্বিতীয়ত আমাদের এই রিসোর্সকে যে সার্ভিস ওরিয়েন্টেড, বাংলাদেশে এখনও তিনটা সেক্টর ইকোনমিকে ড্রাইভ করে। একটা হচ্ছে এগ্রিকালচার, একটা হচ্ছে গিয়া ফরেন রেমিটেন্সের, আর একটা হচ্ছে সার্ভিস সেক্টর।
জি,
এই সার্ভিস সেক্টরে যদি আমরা সে প্রপার গাইডেন্সটা তৈরি করতে পারি, তাহলে আমাদের কিন্তু এই দেশে বসেও কাজ করতে পারে। এবং প্রচুর ছেলে মেয়ে এখন যারা বিদেশমুখী, যারা বিদেশমুখী ওরা কিন্তু স্পেশালি তার এইটি এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু সার্ভিস অ্যান্ড IT সেক্টরে দেশের বাইরে কাজ করে যারা এখান থেকে যাচ্ছেন। আমার জানা আমার অনেক বন্ধু বান্ধবদের ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন যারা দেশের বাইরে পড়াশোনা করতে গিয়েছে, তারা কিন্তু এই জায়গাগুলোতেই তাদের ট্যালেন্টটাকে ইমপ্লিমেন্টেশন করেছে।
বেশ, ধন্যবাদ। এবং প্রফেসর মইনুল, একেবারেই শেষ দিকে এসে গেছি যখন আপনি বলছিলেন তরুণ সমাজের কথা এবং তাদেরকে আমরা ভালো মতন কাজে লাগাতে পারছি না, তো সেক্ষেত্রে আপনার মতো বিশিষ্ট ব্যবসায়ী যারা আছে তারা আসলে তরুণদের আইডিয়া দ্বারা কত বেশি কাজ করাতে পারছেন বা আপনি নিজে তাদেরকে নিয়ে কাজ করেন কিনা সেই বিষয়টা জেনে শেষ করতে চাই।
ওরে তরুণ ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। অর্থাৎ তরুণ প্রজন্মই কিন্তু দেশের পরিবর্তন আনতে পারে। তো আমাদের দেশের তরুণেরা ইতোমধ্যেই বেশ ভালোভাবে ফ্রিল্যান্সিংয়ের মতো একটি জায়গাতে তাদের পদচারণা লক্ষ্য করা যাচ্ছে এবং তারা বেশ ভালো ফরেন কারেন্সি বাংলাদেশে আনছে। এখন এই তরুণ উদ্যোক্তাদেরকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এবং তাদের সম্ভাবনা কতটুকু? নিঃসন্দেহে নতুনদেরকে যদি আমরা জায়গা ছেড়ে না দিই তাহলে পৃথিবীর সামনের দিকে এগিয়ে যাবে না। সুকান্ত ভট্টাচার্যের কবিতা আছে যে এসেছে নতুন শিশু, তারে ছেড়ে দিতে হবে স্থান। অবশ্যই নতুনদেরকে জায়গা দিতে হবে। তো জায়গা দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে তাদেরকে ক্যাপিটালের যে অভাবটা বোধ করে, এই ক্যাপিটালের অভাবটা মিট আপ করার জন্য গভর্নমেন্ট থেকে অবশ্যই তাদেরকে সহজ শর্তে লোন দিতে হবে আর কি। বিভিন্ন ধরনের আমরা উদ্যোগ নিয়ে থাকি, এসএমই লোন দিয়ে থাকি, বাট ইনফ্যাক্ট এই লোনটা পাওয়াটাও খুব বেশি সহজ সাধ্য না।
না,
তো এই জায়গাকে সরকার অবশ্যই আমি আশা করি অ্যাড্রেস করবেন এবং তরুণ প্রজন্মকে কাজে লাগাতে পারলেই আমাদের রপ্তানি আয় নিঃসন্দেহে বেশি বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের শিল্পায়ন, মানে আমরা যে প্রোডাক্টগুলো রপ্তানি করি তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে এইটি ওয়ান পার্সেন্ট হচ্ছে আমাদের গার্মেন্ট প্রোডাক্টস। তো এই শিল্পে গ্যাস এবং বিদ্যুৎ মানে জাস্ট লাইক ব্লাডের মতো কাজ করে। ব্লাড ছাড়া যেমন একজন মানুষ মারা যাবে, ঠিক তেমনি এই শিল্পকে বাঁচাতে গেলে নিরবিচ্ছিন্নভাবে গ্যাস এবং বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করতে হবে।
জি,
বাট গত কয়েক বছরে আমরা মানে নানান কারণে প্রপারলি কিন্তু এই দুইটি জিনিস সরবরাহ করতে মানে প্রপারলি সরবরাহ করতে ব্যর্থ হচ্ছি। তো এদিকেও সরকারের দৃষ্টি দিতে হবে এবং তরুণ প্রজন্মকে অবশ্যই সামনে এগিয়ে আনতে হবে, আদারওয়াইজ আমাদের রপ্তানি আয় বৃদ্ধি করা যাবে না।
একেবারেই তাই। দুজনকে আলোচনার জন্য অনেক ধন্যবাদ। আজকের এই আলোচনায় আমরা দেখতেই পেলাম দর্শক যে বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে রেমিটেন্সের ভূমিকা বেশ লক্ষণীয় এবং সেক্ষেত্রে আমাদেরকে ব্যবসায়ীরা এবং রেমিটেন্স যোদ্ধা, সরকার এবং সাথে অর্থনীতিবিদ সকলের একসাথে কাজ করার সাথে সাথে জনগণকেও এই বিষয়ে এগিয়ে আসতে হবে। আশা করি সেই বিষয়ে আমরা কাজ করতে পারবো এবং সেই প্রত্যাশায় আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।